আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঢাকা উত্তর সিটি এয়ারপোর্ট থানা কাওলা, এয়ারপোর্ট থানা কাওলা নামাপাড়া, তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, তিপ্পান্ন নম্বর ওয়ার্ড নামাপাড়া। এই নামাপাড়া রোডটা হচ্ছে, এই রোডটা হবে বিশ ফিট, এখন ষোলো সরজমিনে আছে ষোলো ফিট, এই রোডটা হবে বিশ ফিট। এই বিশ ফিট রোডে এসে এই তিন কাটার প্লট বিক্রি হবে। এই বালু দিয়ে ভরাট করতেছে, এই তিন কাটার প্লটটা বিক্রি হবে। মালিক একজন, কাগজপাতি আপ টু ডেট। এই হচ্ছে পিছনের সীমানা, ওই সাইড দিয়ে বালু ভরাট করা শুরু করে দিছে, বালু ভরাট হচ্ছে। আর এই হচ্ছে আশপাশের ভিউ। অনেক বাড়ি হয়েছে এদিকে, অনেক বাড়ি। এই হচ্ছে তিন কাটার প্লট, এখান থেকে এখান থেকে শুরু। এই তিন কাটার প্লট আপনারা নিতে পারেন। এখান থেকে এয়ারপোর্ট কাছাকাছি এবং এখানে এখান থেকে এয়ারপোর্ট যেতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এদিকে অসংখ্য বাড়ি ঘরের কাজ শুরু হয়ে গেছে এবং অনেক মানুষ থাকে, একটা ঘনবসতি এলাকার মতো হয়ে গেছে। যেদিকে তাকাবেন খালি হাইরেস বিল্ডিং আর হাইরেস বিল্ডিং। আপনারা এই তিন কাটার প্লট নিয়ে এখানেও রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করতে পারবেন। রাজউকের প্ল্যানে তিন কাটার প্লটে সাততলা আসবে। প্লটটা পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই রোডের সাথেই হচ্ছে এই প্লটটা। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন। প্লটটার বিক্রির মূল্য চাচ্ছে পঁচাত্তর করে, বসলে হয়তো একটু কমবে। পঁচাত্তর লক্ষ টাকা করে দাম চাচ্ছে, একটু বসলে হয়তো কমবে।